বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটা কাণ্ড দেখাতে চলেছি যেটা দেখলে তুমি বলবে, বৌদি রে, তুমি না থাকলে এই সংসার চলতো কিভাবে? একজন ভদ্রলোক আর তার স্ত্রী কয়েকটা ড্রাম কিনে বাড়ি ফিরছেন, কিন্তু সমস্যা একটাই, আছে শুধু একটা ছোট্ট স্কুটি। তো এবার গোবেচারা স্বামীমশাই একটা ড্রাম স্কুটিতে তুললেন। উনি নিজে স্কুটিতে উঠতে গেলেন, কিন্তু পারলেন না। তখনই মাঠে নামলেন মহাশক্তিময়ী বৌদি। প্রথমেই স্বামীকে পেছনে ঘুরিয়ে বসালেন, যেন স্কুটির পেছনে একটা ড্রাম স্ট্যান্ড। তারপর একে একে ড্রাম রাখলেন, একটার উপরে আরেকটা। বরের দুই হাতে ঝোলালেন দুটো, মাথায় বসালেন একটা। কিন্তু এখানেই শেষ নয়, শেষে আবার তিনটে ড্রাম তুলে দিলেন তার মাথার উপর। স্বামীমশাই যেন চলন্ত ড্রাম টাওয়ার, আর বৌদি হ্যান্ডেল ধরে গম্ভীরভাবে স্কুটি চালিয়ে বেরিয়ে গেলেন, যেন জীবনের যুদ্ধের ময়দানে যাচ্ছেন। বন্ধুরা, সংসারে যদি এমন এক বৌদি থাকে, তবে স্বামীদের ভয় কিসের? শুধু ভারসাম্য রেখে বসে থাকলেই চলবে। আমার এই গল্প ভালো লাগলে একটা লাইক দিও, আর এমন দারুণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করো ট্রিও টেলসে আমার ইউটিউব চ্যানেলে, আর ফলো করো আমার ফেসবুক প্রোফাইল।